ওর কিন্তু অ্যাক্টিং আসছে না। এবার তো আমাকে কিন্তু কিছু দিনই, শালারা মরবে, শালারা মরবে, অভিশাপ দিলাম মরবে।
ও আমাদের নিশ্চয়।
আর তুই এখন বাড়ি যাস নি, আমি ঠিক হ। সামনে বাড়ি বুঝছি, উনি যে এমন অ্যাক্টিং করবি যে আমাকে দেহেই মনে কর বইর ভাববে, আসলে যে আমাকে ঢাকায় বাড়ি আছে তা জানো না জানেনি।
চলেন উস্তাদ, আমি কি সাইজে সাইজে যাবো?
আমার হ্যাঁ ফাইজে আমারে ধর, ওই বাড়ি নিয়ে যাবি বুঝছি।
বাড়ি কি লোক আছে?
আছে মনে আসছে, আমি তো সই দেই না, আমার তো কথা কস নি।
মনে হয় না।
মাল দেখতেছি।
উস্তাদ আপনি না কানা?
ও আমি তো কানা নেই।
কয়টা দেন গো আমা ভিক্ষা দিয়া যা।
এইবারই ভালো বড় লোক আছে, এনে তো দুটো দান দেবে রে।
ও চাচে,
দাঁড়া ভিতরে যে কইস কেন।
ও চাচে,
अच्छा ठीक है।
এ বাড়ি কেউ আছেন রে? ওরে শালা টাকা,
ও চাচে, চাচে,
দুটো টাকার হয় না গাড়ি হয়, কয় কথাটা ক।
দুটো টাকার হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না কোনো লেনদেন। শুক্রবারের দিন আমরা ভিক্ষা করে সারা দেন।
দুটো টাকা বেশি দিন।
এই কে রে? এই দুলি যা, দুলি যা, ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে দিস, ওই পাশে যা, ওই পাশে যা,
কিটা কিটা করছে?
কেন চাচা কোন পায়?
ওই ওই পাশে, ওই পাশে, ওই পাশে গিয়ে ওই পাশে যা, দুলি যা, দুলি যা।
এ আসো ওই পাশে।
কোন থেকে সব চলে আসে এমনি বাড়ির ভিতরে বলা কওয়া নেই।
ওস্তাদ
আরে কি রে?
এরা কি জানে, এরা কি জানে আমাদের ঢাকায় যে বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, এসব কথা?
হ্যাঁ কি আসতে ক। আরে এ কথা কইস নে, বিক্কে দেবে না নে, বিক্কে দেবে না নে, এই করেই তো আমাকে করা এত কিছু।
আপনি সই দেখেন না।
হ্যাঁ আমি তো সই দেইনি।
দুটো টাকার হয় না বাড়ি, হয় না গাড়ি, হয় না কোনো লেনদেন। এই যে এই দরজা ওস্তাদ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
अच्छा ठीक है।
আসেন ওস্তাদ।
আগে আয়, আগে আয়।
আজ তো শালা মেলাই দেছে, মেলাই দেবে না, বড় লোক মানুষ তো।
তুই না কানা, তুই দেখলি কি রে?
আমার এই ছোট এই যে দিয়েছে দিয়ে দে বলতেছে, আমি তো কিছু দেইনি, তুমি কিরম তাও দেইনি।
মানুষের মানুষের চোখ নেই বলে কি মনের চোখটাও কি উদা হয়ে গেছে?
হ্যাঁ
দেন তো।
শালা করলো ডাকি
একটা বড় জুতা মেরে গরু দাঁত চলে
এই দিছি তাই তোকে ভাগ্য ভালো। যা যা, আমার একদিনের খাবার নিয়ে চলে গেলি তোরা।
দেখছি বড় লোক হলি ভিক্ষে দেয় না, কি করলো শালা।
কেটে পড়ি।
আর
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
যাইছে
এ কাজ আর করা যাবে না ওস্তাদ।
এনতে কোশ নে, রাস্তায় যে শুনবানি চল।
তা যাতে যাতে শোনেন, কেউ তো দেখতে হবে না।
হ্যাঁ ক,
এ কাজ আর মোট করা যাবে না।
তা কি একটি হবে?
আল্লাহ অর্থ সম্পত্তি কম দিইনি।
তা তো দিইনি, আমরা তো এই করে কামাইছি।
এইবার টু পয়েন্ট জিরো করতে হবে।
কি করতে হবে?
আমরা অন্যকে দিয়ে করাবো, নিজেরা করবো না।
ও মানে আমরা করব না।
হ্যাঁ, আমরা নতুন করে
হ্যাঁ আমারও বুঝে ফেলেছি আমি।
এখন আমরা একটা একাডেমি খুলবো, যার নাম হবে খয়রাতি ট্রেনিং সেন্টার।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
আমি নিয়োগ দিয়ে দিচ্ছি,
তুই দিচ্ছিস এই দায়িত্ব তাহলে তুই নিস।
কিন্তু একটা কথা করছে,
ক,
পাঁচশো টাকা লাগবে।
এমনিতেই আজকে ইনকাম নেই, পাঁচশো না তোর দুইশো দিবানি চল। আগে ওই কাজে করি, ইজ্জত থাকতেছে না, এতে ইজ্জত থাকতেছে না আমার।
আপনি কিপটাই খাই।
A few moments later.
Jessore জেলার অবনগর উপর জেলার উত্তর দেয়াপাড়া সরকারি ভাই সরকারি খয়রাতি একাডেমি সেন্টারের পক্ষ থেকে আমি জানাই সবাইকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যেটা জানাতে চাচ্ছিলাম, আপনারা এখানে ভিক্ষুকের ট্রেনিং এর জন্যই এসেছেন। সো আমরা এখানে ট্রেন্ডিং এর সরি ট্রেডিং এর মতো ভিক্ষুকের টাকা ইনকাম করব। ট্রেডিং এ যেভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আপনারাও ভিক্ষা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, সেই ব্যবস্থা করে দেবে আমাদের জনাব রাতুল শেখ ওরফে আমাদের এই এখানকার বস। আপনারা একটা জিনিস জানলে খুবই অবাক হবেন, আপনাদের চারিপাশে কিন্তু ছোট ছোট ক্যামেরা লাগানো আছে। সো কেউ কোনো ফাও মন্তব্য করবেন না। যদি কারো কিছু জিজ্ঞেস করা থাকে আমার বসের কাছ থেকে জিজ্ঞেস করতে পারবেন। বস চলে আসুন।
আরে সাতাই, তুই আমার জায়গায় বসে কেন? এই আমার জায়গা নিতে চাস?
না আমি এমনি
আর সালাম দেয় না খানিকা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ঘাটতে
তো
আজকে আমি কথা বলি, আজকে আমি এই যে নেতা, তোমাদের মতন একসময় আমি ছিলাম, তোমাদের মতন ভিক্ষা করতাম, কিন্তু আজ আমি অনেক টাকা পয়সার মালিক। আমার ঢাকায় অনেক বাড়ি আছে, গাড়ি আছে, আমার লোক রাখা আছে। তোমরা একদিন এরকম হতে পারবা, কিন্তু তোমাদের আমার মতন করে ভিক্ষা করার ট্রেনিং এই ছেলে দেবে। যদি পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের আমার মতন আরো বড় হতে পারবা। ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আসলে এই পুরান ঢাকার লোকজন চাপা মারতে পারে। আমি সব আঠারো বছর ধরে এনে কাজ করতেছি, তা বড় লোক হতে পারলাম না, আর এরা দুই দিনই আসবে লাখ লাখ টাকার মালিক হয়ে যাবে। ব্যাপক।
তুই কিছু বললি আস্তে আস্তে উঠে তোরে আমি কিন্তু ছাড়বো না নে।
কই আবার সেই পুটে, আমি পুটে থেকে এখন হয়েছি পুটে সিং টু পয়েন্ট জিরো।
ও ঠিক আছে ঠিক আছে।
আপনি বোঝেন না কেন?
আর ওর কি অবস্থা? ওরে
আমি ড্রেস চেঞ্জ করবেন, ড্রেস চেঞ্জ করবেন বস।
ওর ওরা ওরা শিখা দিসনি? ওর কি অবস্থা? ওরে ওরা বুঝা দিস, ওইভাবে কিন্তু ভিক্ষা করা যাবে না।
শোনেন ডিটেলস আমার কাছে সব দিয়েছে, আমি সব দেখেছি। নাম হচ্ছে পুষ্পা খয়রাতি।
ও ঠিক আছে,
পুষ্পা খয়রাতি মারাত্মক।
হ্যাঁ ঠিক আছে, এদের তাহলে শিখাই দাও।
এদের সবকিছু ট্রেনিং দিই, আপনি আপনি খালি বাজেটটা দিয়ে যান, বেশি না, মাত্র দশ হাজার, বাকি চাইয়া লজ্জা নেই।
আর ওদের কিন্তু আমি দিয়ে দিবানি। ওদের প্রথম ট্রেনিং মেনিং কিরাম ইনকাম করে সেই অনুযায়ী ওকে টাকা ধরা হবে। কেউ এক লাখও পাতি পারে, কেউ এক হাজারও পাতি পারে, সেই হিসেবে তোমরা বুঝতে পারছো?
যেটা বলিলাম
হ্যাঁ, আর মাথায় রাখবা তোমরা একদিন আমার মতন হতে পারবা।
উস্তাদ সবই তো বুঝলাম, তাই আমাকে ট্রেনিং সেন্টারের নাম কি?
একটাই নাম, যে নামের ঊর্ধ্বে আমরা দীর্ঘ আঠারো বছর ধরে এখানে ট্রেনিং করে আসছি, খয়রাতি ট্রেনিং সেন্টার, দেয়াপাড়া, পশ্চিমপাড়া, অভয়নগর, যশোর, আন্ডার স্ট্রিট, খুলনা বিভাগ, ঢাকা, বাংলাদেশ।
তাহলে আমি চলে যাচ্ছি, তোমরা এটাতে ভালোভাবে ট্রেনিং নিয়ে অনেক অনেক টাকা ইনকাম করো, ঠিক আছে? অনেক বড় লোক হতে হবে।
আসসালামু আলাইকুম।
One eternity later.
শালা বসে গেল ভিক্ষে করে বড় লোকে যাবে না, তো দুয়ারে দুয়ারে বসে পড়ে থাকলেও তো। তোমারই তো খুঁজতেছি আমি।
কি তোমার, তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি, কি অবস্থাটা কি
এই যে অবস্থা বুঝতেছো না, হলে ফাঁকা
অবস্থা মানে ইনকাম হচ্ছে না কেন? বস্তাটা খুশি হচ্ছে না।
শালা ইনকাম দেখে আর বা চলো দরদার গুড়ায় যে দুয়ারের গুড়ায় বসে বেড়াতে আসছে, তাও দুটো সাইডে চাল দিতে চাচ্ছে না, আর কি মারো
এগুলো তো দেয় আমাকে মতো অবস্থা।
কি করলি
হ্যাঁ না কিছু না, আমি বুঝতেছি বিষয়টা। আচ্ছা ঠিক আছে, আমি উস্তাদের সাথে কথা বলে নিচ্ছি, তুমি চলে যেতে পারো।
কি কও তা আমাকে একটু না দিলে তো চলবো কি হবে?
দিবানে অত ব্যস্ত হলি হয়।
কি আমারে আমার সংসার আছে না, আমি চলবো কি?
দাও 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 দাও, ওই যে ওই যে
A few moments later.
কে আছে এত হাঁটার মতন বক দিছে? কে আছে কেন?
আপনি কনে ছিলেন?
ঘুমোচ্ছিলাম। ক
ঘুমাচ্ছিলেন না এসছিলেন মারতিলেন?
ক তারপর ক।
কথা হচ্ছে কি, মেম্বার গুলো তো নিয়ে এলাম, মেম্বার বসলাম।
ঘুম শোয়া ডিস্টার্ব করিস তুই। কি ব্যবসা বাণিজ্য কি কিরাম চলতেছে?
ব্যবসা বাণিজ্য এই বুঝলেননি? হ্যাঁ, এখন একটু লাগামটা দেন।
মানে ইনকাম পাতি আসছে না
আমি আপনার সেবক, আমারও কোনো এখন মূল্য নেই।
কেন? কে আইছে?
ভিক্ষুকরা এখন আমার থাবাই থুয়ে যাচ্ছে।
তুই কিরাম লোক ধরে নিয়ে আইছিস, তোরে থাবাচ্ছে
আমি লোক ধরিনি, লোকজন এখন খুব হুঁশিয়ার কিপটে হয়ে গেছে।
তালি
দুটো দানার বেশি দিতে চাচ্ছে না, তাও আধা ঘন্টা ধরে বলে ধন্না ধরে তাই ইয়াতেছে।
দাঁড়া,
তা আমাকে দেবে কি, তারা রাখবে কি, তারা এগোতে চাচ্ছে। এখন এর প্রশ্ন একটাই,
এলি এলি হবে না, আমি বুঝে ফেলেছি।
থ্রি পয়েন্ট জিরো করতে হবে, থ্রি পয়েন্ট জিরো.
আমার মাথায় একটা বুদ্ধি আছে,
ফেসবুক আইডি খুলে দিতে হবে, টিকটক আইডি খুলে দিতে হবে।
ও করলে হবে না, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
বলেন।
শোন, ওকে হুজুর বানাতে হবে। হুজুরকে দেখলি ভিক্ষা বেশি দিচ্ছে, ওকে হুজুর বানায় ছেলে পেলে এই হুজুর বানায় ভিক্ষা করতে পাঠাতে হবে, তাহলে আবার হবে আমাকে ইনকাম, তাছাড়া ইনকাম হবে না। ওকে ফোন দে, ফোন আছে না?
হ্যাঁ,
ওকে ফোন দে, ডাক, ডায়ে ওকে বুঝাই দিচ্ছি, ডাক।
আমার আল্লাহ নবীর নাম দশটা টাকা দিয়া দেন। এই গিরাফি করে দে তোমার টাকা দে।
আয় আয় চুপ। কাটার দেবে কে?
বল বল বল।
ট্রেন্ডিং তো ভালোই দিলি, তাও তো কোনো ইনকাম নেই। এত ট্রেন্ডিং আমরা তো এরামও পারতাম না, এরা যেভাবে পারে, এরা তো ভালো করতেছে।
না তাহলে ঠিক আছে।
দেশের কি, দেশের জনগণই খাতি পারতেছে সব চুরি ডাকাতি নিয়ে গেছে, তাই এরা খাবে। দেশে ভিক্ষা কি ফুঙ্গার মধ্যে তাই দেখে নতুন স্টাইল ধরতে হবে, নতুন স্টাইল বুঝিস নি? ডিজিটাল যদি ডিজিটাল স্টাইল ধরতে হবে।
হুম হুম,
তোমাকে এনে ডাইছে একটা কারণে,
কি কারণ?
কারণটা হচ্ছে তোমাকে ডিজিটাল কাটা সাজাবো আমি, ডিজিটাল রূপী। আর তোর এই অবস্থায় থেকে গেছে এখন ভিক্ষা কি ভাবো দেবে তোরে?
না ওস্তাদ, এটা নেই না।
গেটাপ নিয়ে গেলি, আবার নতুন করে সাজে আইছো। ও
ও শালা, ওরে কইলাম গেটআপটা বদলাতি, ও শালা ওই গেটআপে গেছে। পুষ্পা খয়
না না, ও পাল্টাই গেল, বলতেছে যে পাল্টাই গেল,
বাল ভালটায় গেল, পুষ্পা খয়রাতি হয়ে গেল। ইফতিজিং ধরা খাইছে আরাম জাদারে, আর কি কব কন।
ভিক্ষা দিতে ওই কাজ করেছে।
বিখ্যাত যায় শালা, ইফতিজিং ধরা খাইছে তোর আর কি।
ওই শালারে বয়কট,
মিথ্যে নিচ্ছে নিচ্ছে।
ওরে খেলায় দে, ওরে খেলায় নতুন তো দিবি।
এই বেরো, এই বেরো, এই বেরো, নিচ্ছে নিচ্ছে, এই বেরো।
চুল দাঁত, চুল দাঁত, এরম পোলাপান আর জীবনে আনবি না। একে নতুন রুপি সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
টুপি নিয়ে আসে একটা সাজা দিচ্ছে যে রুপি, ওই রুপি কিন্তু ওরা ভিক্ষা করবে।
হ্যাঁ,
আমি দাঁড়া, আমি ঘরের একটা টুপি নিয়ে এসে দেয়া দিচ্ছি, এই টুপি কিনে একে এইরকম আমি সাজাবি। দাঁড়া আমি আসছি।
তা আমাকে তো একজন
হ্যালো জানু। হ্যাঁ জানো ঘরে কথা খবর।
দুই মিনিট যাইয়ে পারলাম না, তোর এর জন্য ব্যবসায়ী অবনতি। মায়ের ছেলে ফেলে ঢুয়াবি। হ্যাঁ ওরে দেয় না,
এই বন্ধ ঝামেলা দিকাই
ওই গেঞ্জি খুলে ফেলাম,
কি কনে আমারে পার্সোনাল
তোকে চেঞ্জ করে দেবো, তোর খুলে ফেলাম।
ও শালা
এভাবে ইনকাম, এভাবে ইনকাম হবে।
থ্রি পয়েন্ট জিরো শালা পার্লারে কাজ করি জানো, আমারে দিয়ে খোলা
লুঙ্গি খোল, লুঙ্গি তলে কিছু আছে? খোল।
খোল।
লুঙ্গি খোল।
শোনো বাবা, একটাই কথা, পরের ছেলে পরমানন্দ, যত গাড় মারা যাবা তত আনন্দ, বোঝনি?
তোরা এত এত ই রীতি করছিস,
তো করছিলাম।
ওকে আমরা উজুর বানাচ্ছি, উজুর কথা ই করবে।
ওই আমার দাদা
উস্তাদ টুপি তো ভরাই দিলেন, আমি তো সে সুরো মুড়ো তো কিছু জানি, একটা সুরো জানি।
ওরে তোরা তো সুরজ শিয়ে দেবে নেই। তোরা যা বলিস যাবি হুজুর, হুজুরকে দেখিস না, ওই যে সিম্পলি তুই মনে কর মাদ্রাসায় পড়িস, বুঝিস নি?
মাদ্রাসার আগে এবারে তো কোনোদিন যাইনি।
তোকে সবাই বলতেছি কিন্তু তোকে ওই যে দেখিস নে হুজুর, তোরা বলবি আমরা অমুক মাদ্রাসাতে আইছি, সালাম দিবি প্রথমে, সালাম তো ভাই, সালাম দিবি প্রথমে, ভালো মন্দ জিজ্ঞেস করে কবি আমরা অমুক মাদ্রাসাতে আইছি, আমরা এতিম ছেলে ফেলে আনতান এদিক ওদিক করে দেখবি মেলা মেলা চাল দিচ্ছে, মেলা টাকা দিচ্ছে, ওই রে আমাকে ইনকাম করতে হবে।
হ্যাঁ সালাম ভাই।
আমাকে আবারে বলতেছি ওই রে এ সবাই দেবে, তুলসী কাজ সুন্দর কথা, বিজ্ঞ সাজা যাবে না, সুন্দর কায়দায় হাফেজি কায়দায় একটা টাকা নিয়ে চলে আসবে। তুমি তো হাফেজির না পাও একটু পড়ালেখা আগে কোনো মাদ্রাসায় তো যাওয়াই নি, আমি জানি ভালোভাবে।
ছোট ওয়ান ফোন তো পড়ে।
কিন্তু ওয়ান ফোন তো করিস আবার আর যাই হোক, ওইভাবে ইনকাম করতে হবে, তাছাড়া লাইন নেই। তোকে টাকা দেবো কোনটা, আমরা খাবো কি? তাহলে ওই অবস্থায় যাও, চলে যাও। এসে।